একটা দেশ যখন ন্যায়ের দাবি আর রাষ্ট্রীয় শক্তির সংঘাতে জড়িয়ে যায়, তখন রাজনীতি বিস্ফোরিত হতে অনেক সময় লাগে না। আর আজ বাংলাদেশের সেই মুহূর্ত। সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina বিশেষ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত হয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত। রায় বলা হয়েছে, গত বছরের ছাত্র আন্দোলন শুরু হয়েছিল শুধু টিউশন ফি ও দুর্নীতির বিরোধিতা দিয়ে, কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ে সারা দেশে। আন্দোলন যখন মিলিয়ন ছাত্রের রূপ নেয়, তখন নিরাপত্তা বাহিনীর সঙ্গে তীব্র সংঘর্ষ শুরু হয়। জাতিসংঘের অনুমান, চোদ্দশোর বেশি ছাত্র নিহত, যার অধিকাংশই নিরাপত্তা বাহিনীর গুলিতে। ট্রাইব্যুনাল দাবি করছে, অভিযানের সরাসরি নির্দেশ এসেছিল উচ্চ পর্যায় থেকে, আর এই প্রমাণই হাসিনাকে সর্বোচ্চ সাজায় দণ্ডিত করেছে। কিন্তু দিল্লিতে নির্বাসিত SheikhHasina পাল্টা বিবৃতি দিয়ে বলেন, এটি রাজনৈতিক প্রতিশোধ, সঠিক বিচার নয়। এখন বাংলাদেশ সরকার ভারতের ওপর প্রত্যর্পণের চাপ বাড়াচ্ছে, কিন্তু ভারত নীরব। এদিকে রায়ের পর ঢাকায় শুরু হয়েছে উত্তেজনা। বিশ্ববিদ্যালয় এলাকাগুলোতে নতুন করে বিক্ষোভ, রাস্তায় ব্যারিকেড আর রাজধানী জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা। বিশ্লেষকদের মতে পরিস্থিতি আরও অস্থির হতে পারে। দক্ষিণএশিয়ার ভূরাজনীতি কি এখন নতুন এক অস্থিরতার পথে? শেখ হাসিনাকে ঘিরে এই ফিকশনাল রায় যদি সত্যি হতো, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কতটা বদলে যেত? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন।